سورة جاسية 32 থেকে 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন واذا قيل ان وعد الله حق والساعه لا ريب فيها قلتم ما ندري ما الساعه ان ظن الا ظنا وما نحن بمستيقنين

কানামি হতা ফায়সালার দিন বিচারের দিনটা কানামি হতা শরীর ধারিত বলেন আল্লাহ তালা কেয়ামতের বিষয়টাকে মূল তুবি করে রেখে দিয়েছেন তাহলে কেয়ামতের বিষয়টা আল্লাহ কি করে রেখেছেন মূল কি করে রেখেছেন সুরায় হুদ কোন সুরা একশো চার নম্বর আয়াত কত নম্বর আয়াত ওমা নু আখিরুহু ইল্লা আজালিম মাহদুদ কেয়ামতের বিষয়টাকে আমি গনে গনে নির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখে দিয়েছি সময় মতো ঘটিয়ে দিব তাহলে কেয়ামতের বিষয় সুনির্ধারিত সুরায় নাবা সতেরো নম্বর আয়াত কেয়ামতের বিষয়টা আল্লাহ মুলতুবি করে রেখে দিয়েছেন সুরায় হুদের একশো চার নম্বর আয়াত আর আমাদের আকিদা কেয়ামত হবেই হবে এটা সুনির্ধারিত কবে হবে আল্লাহ জান তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে তারা বলে

তাদের কৃতকর্মের ফলাফল বাদাহ প্রকাশ পেয়ে যাবে সেদিন উপহাস করার কারণে কেয়ামত নিয়ে কুরআন নিয়ে ইসলাম নিয়ে উপহাস করার কারণে তাদের চারদিক থেকে আজাব তাদেরকে বেষ্টন করে ফেলবে নাউজুবিল্লাহ আল্লাহ তাদেরকে বলবে উকিলাল লিউমানানসাকুম সামানাসিতুম লিকা আয়াউমিকুম হাযা আজকের দিন যেভাবে ভুলে গিয়েছো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব যাও আল্লাহ সেদিন তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম নাউযুবিল্লাহ ওয়া মাআউয়াকুমুন নার তোমাদের ঠিকানা হলো জাহান্নাম ওয়া মালাকুম মিন নাসিরিন তোমাদের কোনো সাহায্যকারী নাই আল্লাহ বলেন তা আলা বলেন জাননী কেনাকুমু তখস্তু হুজুয়া তোমরা আল্লাহ রায়তগুলাকে উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করেছিলা ওয়াগরত কুমুল আয়া তুদ্ দুনিয়া পার্থিব জীবন তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে কাল্লাওমালাই ফরাজিউ না মিনহা আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না না আজুবেল্লা তাহলে সংশয়বাদী আকিদা হতেও পারে নাও হতে পারে এই আকিদা রাখবেন না কোরআন সত্য সম্ভবনা না কোরআন সত্য কিন্তু এটা কি সন্দেহ আচ্ছা পরকাল সত্য সন্দেহ আছে জান্নাত সত্য যার নাম সত্য ফেরেস্তা দেখি না বিশ্বাস করি আল্লাহ দেখি না বিশ্বাস করি পুলসিরাত দেখি না বিশ্বাস করি সন্দেহ আছে কারো কোনো সন্দেহ যদি থাকে হতেও নাও হতে পারে বা সংশয়বাদী আকিদা ঠিকানা জান তাহলে এক নাম্বার অশুদ্ধ আকিদা ঠিকানা যাহার নাম দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা জাহার নাম তিন নাম্বার সংশয়বাদী আকিদা ঠিকানা জাহার্ন আল্লাহ হেফাজত করেন এই তিন আকিদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চার নাম্বার আমাদের আকিদা কি হবে বলেন বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আকিদা যদি শিরিক ছাড়া হয় শিরিকের সংমিশ্রণ নাই বাস ইনশা আল্লাহ মৃত্যুর পর একদিন আল্লাহ আপনাকে জান্নার দান করবেন একদিন আল্লাহ আপনাকে জানলাম সহি বুখারির বর্ণনা ছয় হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস বারোশো সাতত্রিশ নম্বর হাদিস কিতাব ঋখকের সর্বশেষ হাদিস এই হাদিসের মধ্যে আসছে রুসুল সাল্হ লা আলী সাল্লামের সাহাবী আবুজর রিফানি রদীউন মাহ তালাম একদিন রাতের বেলা রুসুলুল্লাহ সাল্লাহ ন আলী সাল্লাম বীর হলেন রাতের বেলা রুসুল সাল্লাহ আলী সাল্লাম বীর হলেন সাহাবী আবুজর রিফানি রদি আল মাহ তিনিও বীর হলেন তো সাহাবি আবু জর রিফাদি রবি আল্লাহ তালু দেখেন রসুল সাল্লা সাল্লাম হাঁটতেছে তিনিও হাঁটতেছেন তিনি চিন্তা করলেন নবী মনে হয় একা হাঁটাটা পছন্দ করতেছে থাক নবী একা হাঁটুক আমি দূরে হাঁটি ফালতা ফাতা ইলাইয়া রসুল সাল্লা সাল্লাম আমার দিকে তাকাইলেন তাকায় আমাকে বললেন মান কে আমি বললাম আবু জর রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন আবুজর তাল এদিকে আসো

ও কোনো ব্যক্তিকে সম্পদ দেওয়ার পর ওই ব্যক্তি যদি ডানে বামে সামনে পিছনে খরচ করে আত্মীয়দের হক আদায় করে মিস্কিনের হক আদায় করে এতিমের হক আদায় করে এই মানুষটা দুনিয়াতে যেমন প্রচুর সম্পদের মালিক ক্যামতের ময়দানে আল্লাহ তালা তাকে প্রচুর সবের মালিক বানায় দিবেন যাকে আল্লাহ সম্পদ দিছে খাত মতো খরচ করে তাকে আল্লাহ কেয়ামতের মাঠে প্রচুর সবের মালিক বানাবেন যদি সঠিকভাবে ব্যয় করে বলতে বলতে এক জায়গায় গেছে যাওয়ার পর বললেন আবু তুমি এখানে বসো নবীজি তাকে রেখে গিয়ে বললেন আমি না আসা পর্যন্ত এখান থেকে তুমি নরবানা আবুদর গিফারি আল্লাহ আনহু বলেন রসুল সাল্লা সাল্লাম সামনের দিকে যাইতে লাগলেন যাইতে যাইতে আমার থেকে নবীজি আড়াল হয়ে গেলেন আমি আর নবীজিকে দেখি না নবীজি আমাকে বলে দিয়েছেন তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হঠাৎ একটা বিকট আওয়াজ শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হল না তো সাথে সাথে আমি নবীর কাছে যাওয়ার ইচ্ছা মনে পড়ে আল্লাহ আমাকে বলেছেন আবুজর যা হবার হবে এখান থেকে নরবানা আমি টেনশনে পড়ে আছি আল্লাহ রসুল আসে না এক নাম্বার নবী আসে না এক টেনশন দুই নাম্বার একটা আওয়াজ পাইছি দ্বিতীয় টেনশন আমি পথ চেয়ে বসে আছি আল্লাহ রসুল আসে না কোনো হঠাৎ দেখি নবীজি আরেকজনের সাথে কথা বলতে বলতে গেলেন একা কিন্তু আসার সময় কথা বলতে বলতে আমার দিকে তবে মজার ব্যাপার যার সাথে কথা বলতেছে তাকে দেখা যায় না নবী কথা বলে পাশের জনকে দেখা যায় না নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি বললাম হুজুর আর সহ্য করতে পারতেছি না কি আমাকে তাড়াতাড়ি বলেন আপনি গেলেন একটা বিকট আওয়াজ শুনলাম এটা কিসের আওয়াজ শুনলাম এটা আমি বুঝতে পারি নাই টিসু কোম্পানিরা টিস্যু বানায় নতুন কোনো গ্রাম দেওয়ার লাগে না এরা তো বানাইছে এইভাবে যে আপনার আর কোনো গ্রাম লাগবে না আলাদা তারপরে আলাদা গ্রাম দেওয়ার প্রয়োজন নেই ওরা বানায় এটা ব্যবহার করে এটার সাথে আলাদা গ্রাম মিশ্রণ করার প্রয়োজন নেই তারপরে আবার যারা সাইনোসাইটিস উইথ রাইনোসিসের রুগী আছে যারা এরা তো পুরা মুশকিলে পড়ে যাবে হ্যাঁ তো আবুজার গিফারি রাজি আল্লাহ তালান রসুল সাল্লা সাল্লামকে বললেন হুজুর আপনি গেলেন যাওয়ার পর এটা আওয়াজ শুনলাম কিসের আওয়াজ আমি তো বুঝতে পারলাম না রসুল সাল্লা সাল্লাম বললেন তুমি আওয়াজ শুনছো জি হুজুর এটা জিবরিল আমিন আমার কাছে আসছে ওই জিবরিল আসার আওয়াজ হয়েছে এই আওয়াজ তুমি বুঝতে পারলাম আপনি আসার সময় কথা বললেন কার সাথে

হাবিব আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায় দেন আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায় একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি জিব্রিল আমিনকে বারবার বলতেছিলাম জিব্রিল আমিন আমাকে বারবার বলতেছিল আমার উম্মতের অনেক মানুষ আছে যারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে তবে পিওর ইমান খাঁটি ইমান থাকার কারণে একদিন ওই জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে খাঁটি ইমান লাগবে বলেন গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ খাঁটি ইমান যার থাকবে সে একদিন জান্নাতে যাবেই যাবে ইনশাল্লাহ শোয়েবুখারির বর্ণনা কালার সুল্লাহি সাল্লিহি يخرج من النار من قال لا اله الا الله وفي قلبه وزن شعيره من خير وفي قلبه وزن بره من خير ওয়া ফি কলবিহি ওয়াজনু দাররাতিম মিন ইমান যার অন্তরে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান আছে সে যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যায় সে জাহান্নামে যদি কোনো অপরাধে সাজা ভোগ করা লাগেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে কিতাবুল রিকাকের সর্বশেষ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতিদেরকে আল্লা জান্নাত দিবে জাহান্নাবীদেরকে যখন জাহান্নাম দিবে কিছু ইমান তারা জাহান্নামের মধ্যে আছে আল্লাহ ফেরেজ তাদেরকে বলবেন নামের মধ্যে যাও আমার যেই সমস্ত মুমিন বান্দাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ইমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতের মেহমান বানায় দাও তারা যাহার নামের মধ্যে যাবে যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করতে থাকবে দেখবে আদু হেমামা তারা কয়লার মতো কালো হয়ে যাবে ইমানদাররাও কয়লার মতো কালো তো সবাই তো কয়লার মতো কালো চিনবে কেমনে কোনটা ইমানদার কোনটা বেঈমান যারা পুড়ছে তো সেখানে তো বেঈমানও আছে যার নামে অনেক বেঈমানরাও পূর্বে ইমানদাররাও পূর্বে এখন ইমানদারও কয়লা বেঈমানও তো কয়লা চিনবে কিভাবে এটা ইমানদার রসুল সাল্লা সাল্লাম হাদিসে জবাব দিয়ে দিয়েছেন জবাবটা কি বলবো আমি এক শর্তে বলবেন শর্ত পূরণ করবেন ইচ্ছাকৃত ভাবে মরার আগে আর এক নামাজ ছাড়বেন না এটা কি রেডিমেড হাত তোলা হ্যাঁ

আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার জায়গাটা না খায় না পুরায় আল্লাহ আগুনের উপর আদম সন্তানের এই সেজদার জায়গা খাওয়া হারাম করে দিয়েছেন তাহলে এই হাদিস থেকে শিখলাম ইমানদারের কোনো কারণে যদি জাহান্নাম নাম ভয় ওর পুরো শরীর পুরলেও ওর সেজদার জায়গাটা পুরবে না আর এটা দেখে তারা চিনতে পারবে এই যে এই ইমানদার পাওয়া গেছে একজন বের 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 করো করো করার পর হায়াত সঞ্জীবনী নদী আছে একটা এই নদীর মধ্যে ইমানদারে গোসল করাবে করানোর পর পুরা সুন্দর হয়ে যাবে খরকুটা। কুটা নদীর ভাসমান স্রোতের মধ্যে ময়লা আবর্জনার মধ্যে একটা দানা যেইভাবে সেখানে সজীব হয়ে উৎপন্ন হয়ে যায় ইমানদারকে গোসল করানোর পর সেও সতেজ সজীব হয়ে একজন সুন্দর সুদর্শন মানুষ হওয়ার পর আল্লাহ তালা তাকে জান্না দিয়ে তাহলে সামান্য সরিষার দানা পরিমাণ ইমান কেন খাঁটি ইমান ছিল বিশুদ্ধ ইমান এটার সাথে কোনো সিরিকের সংমিশ্রণ ছিল না এই আমার সাথে বলেন সির কি আকিদা রাখব না ইমানকে সিরিকের সংমিশ্রণ হতে দিব না মনে থাকবেন ঈমানের সাথে যেন শিরিক সংমিশ্রণ না হয় সুরা আনামের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাদিনা আমানু আলম বিহু মিন উলা ইকালহুমুল আম্নু ওয়াহুম মুক্তাদুন যারা ইমান এনেছে ইমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম আর তারাই হেদায়ত প্রাপ্ত তাহলে কি শিখলাম ইমানের সাথে শিরিকের সংমিশ্রণ ঘটানো যাবে না এবার বলেন ইমানের সাথে শিরকি আকিদা পোষণ করা যাবে না আমাদের সমাজ অনেক মানুষ পাবেন যারা নামাজ পড়ে রোজা রাখে ইমাম সাহেবরে সালাম দেয় আলেমদেরকে সালাম দেয় মুফতি মুস্তাক নবী সাহেবের সাথেও সম্পর্ক রাখে মুসাফা করে হুজুর কেমন আছেন দেখলে এরকম বলে কিন্তু এই লোক ভালো মানুষ ঠিক আছে সব ঠিক আছে কিন্তু তার একটা গোপন আকিদা যেটা আমাদেরকে বেশি বলে না মাঝে মাঝে বলে সেটা হলো যেমনি ভাবে আল্লাহ ছেলে মেয়ে দিতে পারে তেমনি অমুক জায়গায় গেলেও অমুকের কাছে চাইলেও কিছু পাওয়ার আশা করা যায় বাস শেষ এই যে সিরকি আকিদা এরকম অসংখ্য মানুষ পাবেন আপনি যারা বাৎসরিক এই সিরকি আকিদার মাধ্যমে ইমানটা নষ্ট করে কিশোরিক হ্যাঁ বাৎসরিক আকিদারা সবসময় রাখে বাৎসরিক ভাবে এই আকীদাটা আপনার বাস্তবায়নটা ঘটায় আকীদাটা রাখে সব সময় আর বাস্তবিকভাবে আকিদার বাস্তবায়নটা ঘটায় এটা কইরেন না আল্লাহ হেফাজত করে না বলেন মেয়ে দেয় কে ছেলে দেয় কে ছেলে মেয়ে উভয়টা দেয় কে একটাও দিবে না ক্ষমতা কার আল্লাহ সূরা الشورাহ 49 50 নম্বর আয়াতে আল্লাহ বলে লিল্লাহিল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইখলুকুমায় আশা আসমান জমিনের রাজত্ব আল্লাহর তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন যা ইচ্ছা কন্যা সন্তান দান করেন যা ইচ্ছা ছেলে সন্তান দান করেন আউ ইউজাউবিজুহুম করন ওয়া তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন ওয়া তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না এই নারীকে বন্ধা বানাবেন এই ক্ষমতা কার তাহলে আল্লাহ বললেন তিনি যাকে ইচ্ছা কন্যা দেন যাকে ইচ্ছা ছেলে দেন বলেন তো আগে কার কথা বলছে মেয়ে না ছেলে মেয়ে বলেন কার কথা বলছে আগে আমাদের সমাজে অনেক মানুষ আছে মেয়ে হইলে চেহারাটা কালো হয় রাগ হয়ে যায় কপালটা কুচকায় দূর এরকম আসেনি আরে আছে যে কোরআনেও তো আছে সুরা না নম্বর আটান্ন আল্লাহ বলে কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় চেহারাটা কালো হয়ে যায় আর চেহারাটা খুব রাগান্বিত অবস্থায় হয়ে যায় বন্ধুদেরকে জানায় রাখে এই আগামীকাল স্ত্রীকে হসপিটালে নিয়ে যাচ্ছে আল্লাহ চাইলে সন্তান হবে আগামীকাল আপনার নিচে কিন্তু কালকে আর বন্ধুদেরকে ফোন দে না বন্ধুরা উল্টা ফোন দেয় এর আগে খালি বলছে আল্লাহ চাইলে সন্তান হবে যেদিন সন্তান হয়েছে আর কাউরে ফোন দে না তো বন্ধুরাই ফোন দেয় আপনি ফোন দিছেন আসসাল্লাম আলাইকুম কি অবস্থা সুসংবাদ আসছে হাতি চ আর যদি ছেলে হইতো পুরা কুমিল্লা আপনার দূরে যে ভান্ডার সব